রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেরূপ সালাত আদায় করো যেরূপ আমাকে সালাত আদায় করতে দেখেছ। এটি প্রেক্ষাপট সাহাবা একরামের সময়ের। সাহাবা একরাম যেভাবে সালাত পড়তে দেখেছেন সেটা তাদের ব্যাপার ছিল। এখন আমাদের প্রশ্ন, আমরা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত পড়তে দেখিনি, আমরা কিভাবে সালাত পড়ব? আমরা জানি সালাতের যেই পূর্ব শর্ত, আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে ভালোভাবে। তারপরে আমাদের যে সতর রয়েছে সতর ঢাকতে হবে, পবিত্র স্থানে কেবলা নির্ণয় করতে হবে, কেবলামুখী হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র সন্তুষ্ট করার উদ্দেশ্যেই ইবাদতে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই একনিষ্ঠভাবে দণ্ডায়মান হও। প্রাক ইসলামী যুগে সলাতে তারা দণ্ডায়মান হতো, কিন্তু নিজের পারস্পরিক একজন তার সাথীর সাথে কথাবার্তা বলতো। পরবর্তীতে যখন এই আয়াত নাজিল হয়, কুমু লিল্লাহি কানিতিন, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই দণ্ডায়মান হও, তখন কিন্তু আর দুনিয়াবি কোনো কথাবার্তা সব কিছু বন্ধ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিফতাহুস সালাতি তুহুর, সালাতের চাবি তা হচ্ছে পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জন করা হচ্ছে সালাতের চাবি। তাহরিমুহা তাকবীর, আর তাকবীর দেওয়ার দ্বারাতে যখন সালাত শুরুর আমরা তাকবীর দেব, এই তাকবীর দেওয়ার দ্বারাতে দুনিয়াবি সব কিছু হারাম, দুনিয়ার সাথে আমার আর কোনো কানেকশান নাই। ওয়া তাহলিলুহা তাসলিম, আবার যখন সালাতের আমরা সালাম ফিরে দেব তখন দুনিয়ার যা হালাল সেগুলো আমাদের জন্য হালাল হয়ে যায়। কিন্তু যখনই আমরা যেটাকে আমরা তাকবীরে তাহারিমা বলি, এই তাকবীর দেওয়ার দ্বারাতে আমাদের দুনিয়াবি সব কিছু হারাম হয়ে যায়। তাই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলছেন কুমু লিল্লাহি কানিতিন, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই দণ্ডায়মান হও। তো সালাতে যে কিয়াম, এটা একটা গুরুত্বপূর্ণ রুকুন। দাঁড়িয়ে সালাত পড়া, ফরজ সালাত দাঁড়িয়ে পড়া, এটা গুরুত্বপূর্ণ একটি রুকুন। দাঁড়িয়েই ফরজ সালাত পড়তে হবে, সামর্থ্য না থাকলে বসে পড়তে হবে। যদি ওই সফরে থাকা যায় যানবাহনের উপরে, সেখানে দাঁড়ানোর শক্তি থাকলেও সেখানে বসে সালাত পড়া যায়। তো সালাতের মধ্যে গুরুত্বপূর্ণ, সালাতের মধ্যে সবচাইতে যেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে তা হচ্ছে যাতে করে রুকু এবং সিজদা আমাদের সঠিক হয়। রুকু এবং সিজদা যাতে করে আমাদের নিয়ম অনুসারে হয়, এটা কিন্তু আমাদের বিশেষভাবে লক্ষণীয়, বিশেষভাবে আমাদের সেটি ঠিক করতেও হবে।